আজ থেকে গাজীপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকাগামী এবং ঢাকা থেকে গাজীপুরের মধ্যে চার জোড়া কমিউটার ট্রেনের উদ্বোধন করা হয়েছে। দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই উদ্বোধন করলেন। সকাল সাড়ে নয় ছটার সময় কিন্তু এখানে আসেন রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফাওজুল করিম। তো তিনি এখানে এসেছেন এবং যাত্রীদের সাথে কথা বলেছেন। এরপরে তিনি সেই আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন।
গাজীপুরে অনেক শিল্প কারখানা আছে, তো এখানে অনেকে চাকরি নিতে চান না কারণ যাতায়াতের যে সময়ের জন্য। তো সেই জন্য এখন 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 তারা যাতায়াত সহজে অল্প সময়ে যাতায়াত করতে পারবেন। এবং আমরা এখানে কিন্তু সব শ্রেণীর জন্য যাতায়াতের ব্যবস্থা রেখেছি। শুধু গাজীপুরেই নয়, আমরা ইনশাআল্লাহ আগামী ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে আমরা ঢাকা নরসিং নরসিংদী ঢাকা এবং ঢাকা নরসিংদী একটা কমিউটার ট্রেন চালু করব এবং একই দিনে আমরা নারায়ণগঞ্জ ঢাকা এবং ঢাকা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন চালু করব।
এই শিল্প অধ্যুষিত গাজীপুরের যারা ঢাকায় গিয়ে চাকরি করেন অথবা গাজী ঢাকা থেকে যারা গাজীপুরে এসে চাকরি করেন, তাদের কিন্তু দীর্ঘদিনের দাবি ছিল যে সকালে এইখান থেকে যে ট্রেনগুলো যায় সেখান থেকে এইখান থেকে ট্রেনগুলো যাওয়ার জন্য। আমরা জেনেছি রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে যে সকাল সাড়ে ছয়টা এবং সকাল সাড়ে সাতটায় এখান থেকে দুটি ট্রেন ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে এবং দুপুর এবং রাতে সেগুলো আবার ফিরে আসবে। ঠিক এইভাবেই কিন্তু চার জোড়া ট্রেন জয়দেবপুর স্টেশন থেকে প্রতিনিয়ত চলাচল করবে বলে রেল কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে।
আমাদের দীর্ঘদিনের যে বিআরটি এর ইটা ছিল, এই জিনিসটা আমাদের যাতায়াতের জন্য খুবই অসুবিধা হচ্ছিল। আমরা ট্রেনের মাধ্যমে এই যাতায়াত ঢাকার দিকে এবং ঢাকা থেকে গাজীপুরের দিকে আসার চেষ্টা করছিলাম। আমরা মনে করি যে সেই অসুবিধা অনেকটাই দূরীভূত হবে। ট্রেনগুলি যদি যথাসময়ে স্টেশন থেকে ছেড়ে যায় এবং যথাসময়ে ফিরে আসে, তাহলে অফিসগামী তথা যারা যাত্রী আছে তারা যাত্রী সেবা পাবে এবং এই যে চলাচলের যে অসুবিধাটা, এটা অনেকটা লাঘব হবে।
এই গাজীপুরবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল যে গাজীপুর থেকে ঢাকায় সঠিক সময়ে অফিস করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য। তো বর্তমান সরকার চার জোড়া ট্রেন উদ্বোধন করলো। এই চার জোড়া ট্রেন উদ্বোধনের মাধ্যমে যে সময়টা নির্ধারণ করেছে সেই সময়টা আপাতত জন্য ঠিক আছে। তার কারণ হলো যে পাশাপাশি যে যমুনা বা বিভিন্ন যে ট্রেনগুলো আছে যথা টাইমে তারা আসতে পারে না, না আসতে পারার কারণেই এই ট্রেনটা যদি যথা টাইমে যায়, জাস্ট টাইমেই অফিস আদালত কর্মকাণ্ডগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে।
আমরা কথা বলেছিলাম সাধারণ যাত্রীদের সাথে, তারা বলেছেন যে তাদেরও এটা দীর্ঘদিনের দাবি ছিল।
আমরা তাড়াতাড়ি ঢাকা পৌঁছাতে পারবো, নয়টার আগে সবাই যে অফিস করতে পারবে, এটা আমাদের জন্য খুবই উপকার হলো।
আমাদের অনেক সুবিধা হবে যদি সময় মতো ট্রেনটা ছেড়ে যেতে পারে, তাহলে আমরা অফিস টাইমে ঠিক মতো যাইতে পারবো। যদি লেট করে তাহলে তো বিকল্প পথ দেখতে হবে আমাদের।
আসলে আমাদের গাজী গাজীপুর থেকে আমরা যারা ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন সকালে মানে অফিস করার উদ্দেশ্যে যাচ্ছি, যেহেতু রাস্তা সড়ক পথে খুবই বিড়ম্বনা। আমাদের দীর্ঘদিন বিআরটির মানে কাজ চলমান প্রায় বারো বৎসর। এই বিড়ম্বনা থেকে সাময়িক মুক্তির জন্য এর মাধ্যমে আমি মনে করি আমাদের গাজীপুরের আমাদের যারা ট্রেন যাত্রী আছে তাদের অনেক সুবিধা হবে।
নিয়মিত যে ট্রেনগুলো আগে ছিল সেগুলো অনেক সময় টাইম মেনটেন করতো না, সেই কারণে তারা অনেক সময় অফিস করতে পারে না। যেহেতু এই ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যাবে, সেক্ষেত্রে সময় খুব বাঁচবে এবং সেই সময় মেনটেন হবে বলে তারা আশা করছেন। তো পরবর্তীতে এখন যে সময় নির্ধারণ করা হয়েছে যাত্রীদের সাথে এবং সব মিলিয়ে যদি সমন্বয় করার দরকার হয় তাহলে সেই সময়টুকু আরও সমন্বয় করে যাত্রী যাতে যেতে পারে সেই সময়টুকু নির্ধারণ করা হবে। তো এই ছিল আমার কাছে গাজীপুর থেকে চারজোড়া ট্রেন উদ্বোধনের সর্বশেষ।